এইভাবে কি কখনো খেয়ে দেখেছেন? যদি খেয়ে দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার জন্য আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার শাশুড়ি মা রান্না করতেছে ওনাদের বরিশালের স্পেশাল একটা রান্না, যেটা আমরা বগুড়ার মানুষরা কখনো খাইনি। তো বগুড়ার মানুষরা বলে, অনেক মানুষই আমার মনে হয় না খেয়েছে বা অনেকে খেয়েছে। তো এখন আপনারা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা যারা খাননি তারা তারা ট্রাই করে দেখবেন। তো আমিও আজকে এটা ফার্স্ট টাইম ট্রাই করে দেখব যে এটা খেতে কেমন। কজ অনেক সময় আমরা তো মানে আমি যেটা বিয়ের পর থেকে দেখেছি, যেমন বরিশালের মানুষরা একটু ম্যাক্সিমাম জিনিসে একটু নারিকেল দিয়ে খেতে পছন্দ করে, যেটা আমাদের বগুড়ার সাইডের মানুষগুলো এই জিনিসগুলো দেয় না বা খায় না। তো প্রতিটা অঞ্চলেরই প্রতিটা কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে রান্না আছে। যেমন আমাদের বগুড়ার একটা বিখ্যাত রান্না আছে আলুর ঘাটি। তো যারা বগুড়ার মানুষ তারা আপনারা জানেন আলুর ঘাটিটা খেতে খুবই ভালো লাগে। তো আমার বরিশালের মানুষের কাছে টোটালি এটা এটা একটা ডিফারেন্ট রান্না, এটা কীভাবে খায় বা এটা কী। তো যেমন আমরা যখন যেই জেলার মানুষ থাকি তার কাছে প্রতিটা খাবারই ডিফারেন্ট ডিফারেন্ট। দেখেন আমরা কিন্তু সবাই মানুষ, সবাই আমরা দেখা যায় ঢাকা শহরে থাকি, বিভিন্ন অঞ্চলে থাকি, বিভিন্ন গ্রামে থাকি, বাট তারপরে দেখেন সবার খাবার প্যাটার্নগুলো কীভাবে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট, মানে ভাবতেই কেমন লাগে। যেমন আমার বাসার ভিতরে আমার খাবারের প্যাটার্নটা আলাদা, আমার শাশুড়িদের খাবারের প্যাটার্নটা আলাদা। যাই হোক, আমি বিয়ের পরে অ্যাডজাস্ট করে ফেলছি, কারণ এটা করতেই হবে, প্রতিটা মানুষেরই করতে হবে। হয় হাজব্যান্ডের করতে হবে কিছুটা স্যাক্রিফাইস, ওয়াইফের করতে হবে কিছুটা স্যাক্রিফাইস, না হলে কখনোই এভাবে আমাদের লাইফ লিড করা যায় না। তো দেখা যাচ্ছে আমি বিয়ের আগে আমার বাসার রান্নাটা আমি জানতাম, তো আমি এখানে করিনি, because তারা তাদের মতো করে রান্না করে পছন্দ করে খাবার। তো হঠাৎ করে আমার খাবারটা ডিফারেন্ট ওয়েতে থাকলে তো তারা খাবে না। তো আমি আমার শাশুড়ি মার কাছ থেকে যতটুকু রান্না শিখেছি, ওনাদের স্টাইলে শিখেছি, ওনাদেরটাই করার ট্রাই করি। আর যখন আমার খেতে মন চায় তখন আমি আমার মতো করে আলাদা করে ডিফারেন্ট ওয়েতে রান্না করি। তো এইভাবে করে আমার সংসার চলছে বিগত লাস্ট চার বছর, অলমোস্ট চার বছর কাছাকাছি চলে আসছে তো আমার সংসার লাইফে, তো এইভাবেই যাচ্ছে। তো আপনারা অবশ্যই রেসিপিটা দেখে নিচ্ছেন, এর ভিতরে মা কী কী দিয়েছে আমি আপনাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, তো তাই আমি স্পেসিফিকভাবে আমি আপনাদেরকে আলাদা আলাদা বলে দিই। এই কুচিটা হচ্ছে আপনার কাঁঠালের বিচি, হ্যাঁ। তার আগে তো নর্মালি মশলা দিয়ে আপনার হচ্ছে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছে। আর এই মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারিকেল। নারিকেলটা আপনার পেস্ট করে নিয়েছে ব্লেন্ডারে বা গ্রেটারে, আপনি ভালো করে পেস্ট করে নিয়ে, আর কিন্তু আপনি যদি গ্রাইন্ডার বা ব্লেন্ডার যেটাতেই করেন না কেন একটু আস্ত থাকবেই আপনার, এটা যেহেতু আপনার নারিকেল, তো ভালোভাবে পেস্ট করে আপনার এইটা দিয়ে টোটালি মানে একদম সুন্দর একটা রান্না হবে। তো আমিও আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। যখন আমি এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমি এখনও খাইনি, তো ভয়েস ওভার খেয়ে আমি অবশ্যই আপনাদেরকে নেক্সট ব্লগে বা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার শাশুড়ি মা কিন্তু ডিফারেন্ট ওয়েতে অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। তো আমি আরেকদিন আমার শাশুড়ি মার বিভিন্ন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে ভাবলাম যে আজকে একটু রেসিপি নিয়ে আসি, কারণ সবসময় তো আপনাদেরকে অন্যান্য অনেক কিছুই দেখাই, অন্যান্য সব কিছু নিয়ে ব্লগ করি। তো আজকে একটু ডিফারেন্ট ওয়েতে ব্লগ করলাম। তো আপনাদের কেমন লাগলো? আর এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করে দেখতে চান বা ট্রাই করে খেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা খাবেন। আমার মনে হয় খেলে খারাপ হবে না, কারণ এটা একদম ভাজা ভাজা থাকে, তো মনে হয় ভালোই হবে। তো যাদের আপনার যারা নারকেল পছন্দ করেন না তারা তাহলে সেই এই জায়গাটাতে আপনি নারকেলটা স্কিপ করে নারকেলের দুধটা দিতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।